নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আলু বেগুন ডাঁটা দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল। খেতে বন্ধুরা খুবই ভালো লাগে। এই দিয়েই বন্ধুরা মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো আমি কীভাবে করেছি দেখুন, সিম্পলভাবেই করেছি। ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমি কীভাবে করেছি। দেখুন বন্ধুরা, আমি রেসিপিটা করার জন্য 5 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আলু, বেগুন, ডাঁটা, ওদিকে টমেটো ফমেটো আছে দিয়ে আমি এটা দিয়ে একটু ঝোল করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমি এবার তেল দেবো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা এবার ভেজে নেব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে উল্টে দিয়েছি। এটা কিন্তু জ্যান্ত রুই মাছ। ওই 3 পিস মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আবার এই 2 পিস ভেজে নিচ্ছি, মাছটা ভেজে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি ওই তেলেই বেগুনগুলো একটু ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে বেগুনগুলো আমি একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার বেগুনগুলো তেল থেকে তুলে নেব। বেগুন আমি তুলে নিয়েছি তেল থেকে। এবার তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ফোড়নটা একটু ভেজে নেব। দেখুন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো।
আমি এর সাথে আলুগুলোও দিয়ে দেবো। সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আমি এগুলো ভেজে নেব। আমি একটু চাপা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে, তাহলে আলুটা সেদ্ধও হয়ে যাবে আর ভাজার মতো হয়ে যাবে। এদিকে আমি একটা মশলার পেস্ট করে নিচ্ছি গুঁড়ো, একটু আদা গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু সামান্য জল দিয়ে আমি পেস্টটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটা সামান্য একটু জল দেবো। আমি এবার এটা ভালো করে একটু কষে নেবো মশলাটা দিয়ে। সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা আমি এটা ভালো করে কষে নেবো। এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো, তখন আলু ভাজার সময় নুন দিয়েছিলাম।
দেখুন, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। আমি এবার এটা সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আলুটা অনেক সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এই বেগুন আর মাছগুলো দিয়ে দেবো। আমি আর একটু চাপা দিয়ে দেবো, তারপরে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি একটু উল্টে দিচ্ছি। আমার ঝোলটা রেডি হয়ে গেছে। আমি এবার উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, সামান্যই দিলাম। আমার রেডি হয়ে গেছে। আমি এবার কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। একটু পরে ফিরে আসছি সার্ভ করার জন্য।
দেখুন বন্ধুরা, আমার আলু দিয়ে, ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল বাটনটা প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও দেবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুনরো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।